তেমনটাই হেডলাইন্সে যাওয়ার আগে আপনাদেরকে বলছিলাম যে পঞ্জিকা মতে রামনবমী আসতে এখন বেশ কয়েকটা দিন হাতে গোনা বাকি রয়েছে, কিন্তু তাহলে কি হবে? তার আসার আগে কিন্তু একেবারে বঙ্গ রাজনীতির সরগরম একটাই কারণে যে রামনবমী আসলে কি বাঙালিদের উৎসব? কিন্তু বহু মন্দির রয়েছে এ রাজ্যে যেখানে কয়েকশো বছর ধরে রাম আরাধনা হয়ে আসছে, তাহলে সেগুলো কি দেখতে পান না এ সমস্ত বাম নেতা? কারণ সুজন চক্রবর্তী তিনি কিন্তু পরিষ্কার বাঙালি অবাঙালি বিভাজন করছেন। কেন করছেন? কোথাও কি জামানত জব্দ হবেন hindu ভোট একাট্টা হলে, এবং সেই জন্য কি একটা ভয় কাজ করছে বাম নেতাদের মনে? দেখুন,
এবারে ২০০০ মিছিল হবে, ১ কোটি হিন্দু রাস্তায় থাকবে।
পঞ্জিকা বলছে রামনবমী আসতে এখনো সপ্তাহ 3 বাকি, কিন্তু বঙ্গে রামনবমী উদযাপন নিয়ে এখন থেকেই সরগরম রাজ্য রাজনীতি। এবার রামনবমী নিয়ে বাঙালি অবাঙালি বিভাজনের রেখা টানার চেষ্টা সিপিএম নেতা সুজন চক্রবর্তীর।
কোনো উৎসব বলে কেউ মনে করে না, কোনোদিন ছিল। বিজেপি যতটা এগোবে তৃণমূল ততটা এগোবে। বিজেপির রামনবমী তৃণমূলের রামনবমী, এবং তাকে কেন্দ্র করে বাংলায় অবাংলার দাপট।
বিজেপির লক্ষ্য বৃহত্তর hindu ঐক্য। রামনবমীর দিনই তার ট্রেলার দেখানোর প্রস্তুতি সেরে ফেলেছে গেরুয়া শিবির। রামনবমী নিয়ে বড় ঘোষণা ইতিমধ্যেই করে ফেলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এবারে ২০০০ মিছিল হবে, ১ কোটি হিন্দু রাস্তায় থাকবে। ১ কোটি হিন্দু, কোন অনুমতি নেবেন না। hindu তার তোহার বানাবে, আমাদের দায়িত্ব শান্তিপূর্ণভাবে করার। আপনি অন্যদের সামলান, বাকিটা আমরা বুঝে নেব।
হিন্দুত্বের এই মহা ট্রেলার কি এখন থেকেই ভয় ধরাচ্ছে রাজ্যের বামেদের মনে? এমনিতেই বিজেপির জুজু দেখিয়ে সংখ্যালঘু ভোটের প্রায় সবটাই পকেটস্থ করেছে তৃণমূল। এবার বিরোধী hindu ভোট যদি বিজেপির ঝুলিতে একত্রিত চলে যায়, তাহলে 0 থেকে 1 হওয়া তো দূর, সব কেন্দ্রেই জামানত বাজেয়াপ্ত হতে পারে সিপিএম এর।
বামপন্থীদের কাছে hindu ধর্ম নিয়ে জ্ঞান শুনতে আমরা রাজি নই। আমরা সতর্ক করে দেব যে hindu ধর্মের বিরোধিতা থেকে সরে আসুন। রাম হচ্ছেন অসময়ে দুর্গাপুজো করেছিলেন বলে বাংলা জুড়ে শরৎকালে দুর্গাপুজো হয়। রাম আমাদের অন্তরে রয়েছে। আর আপনারা হচ্ছেন চীন থেকে আমদানি করা দল করেন, আপনাদের কাছে সব শিখব না।
এতদিন বাঙালি অবাঙালি লাইনে খেলতে দেখা গিয়েছে তৃণমূলকে। বহিরাগত অস্ত্রের শান দিয়েই 21-এর ভোট বৈতরণী পেরিয়েছিলেন মমতা। ধর্ম নিরপেক্ষতা দিয়ে লাভ হচ্ছে না দেখে কি এবার বাঙালি জাতীয়তাবাদ আমদানি করতে চলেছে বামফ্রন্ট? Republic Bangla.
দেখলেন তো একেবারে পরিষ্কার যে কোথাও গিয়ে হিন্দুদের যে ভাবধারণা, তাদের যে আবেগ, ভালোবাসা, ধর্ম সবকটাকে কোথাও গিয়ে অপমান করছে ইন্ডি জোট এবং ইন্ডি শরিকরা। কারণ যেভাবে সুজন চক্রবর্তী যে অভিমতকে সামলে আনলেন তার, যে বাঙালির নাকি উৎসব নয় রামনবমী, অবাঙালিদের উৎসব, তাদের কালচার সমস্ত কিছু নাকি বাঙালির ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে। পরিষ্কার তিনি বলছেন যে অবাঙালিদের সংস্কৃতি বাংলার ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে। তাহলে কি সনাতন ধর্মকে অসম্মান করে কোনো কাউকে বা কাউকে কি খুশি করতে চাইছে ইন্ডির শরিক দল বা ইন্ডি পুরো দলটাই? বড় সড় একটা প্রশ্ন। এই মুহূর্তে আমরা একটু রামরাজাতলার দিকে নজর রাখবো, কারণ সেখান থেকে যে একটি মন্দির রয়েছে 350 বছরের পুরনো ওই হাওড়ার রামরাজাতলা মন্দির, সেখান থেকে প্রসেনজিৎ থাকছেন আমাদের সঙ্গে সরাসরি এবং অবশ্যই প্রসেনজিতের সঙ্গে রয়েছেন সেখানকার পূজারী ভক্ত প্রত্যেকে। আমি একবার তাদের মুখ থেকে শুনতে চাইবো তারা কি বলছেন। প্রসেনজিৎ।
একেবারে আমি রয়েছি হাওড়ার ঐতিহ্য পুরনো একেবারে রাজা রামতলার সেই ঐতিহ্যবাহী পুরনো মন্দির, যেটা 350 বছরের অধিক পুরনো, সেই রামতলা রাম মন্দিরে আমি এখানকার স্থানীয় মানুষজনেরা রয়েছেন এবং তাদের থেকে একে একে আমি জানার চেষ্টা করব। দাদা, এই যে রাম নিয়ে রাজনীতি, রামকে নিয়ে সমস্ত জাতি বর্ণ নির্বিশেষে রাম হয়ে গেছে এখন রাজনীতির একটা আখড়া, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আপনারা কি মনে করছেন যে সাধারণ মানুষ হিসাবে এলাকার রাম মন্দির হচ্ছে একটা 350 বছরের পুরনো রাম মন্দির, সেই জায়গায় কি বলবেন আপনারা?
হ্যাঁ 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 হ্যাঁ। আমার রাম নিয়ে রাম কোনো রাজনীতি করাটা ঠিক নয়, যাতে আরও ভালো রামের উন্নতি হয় সেই জিনিসটা জনসাধারণ সেইটাই চায়, যাতে আরও ভালোভাবে আরও উন্নতি হয়। কোনো কোনো রাজনীতির জিনিসটা খুবই ভালো খারাপ জিনিস। হ্যাঁ, এক একজন এক একটা পার্টির ফায়দা লোটার জন্য এই জিনিসটা করার চেষ্টা করছে, তো মোটেই এগুলো।
আমি আর একজন বয়োজ্যেষ্ঠ মানুষ রয়েছে, রামকে নিয়ে রাজনীতি, রামের নামে বামেরা একেবারে বলছে রাম বাম নাকি এক হয়ে গেছে, সব জায়গায় এখন রামের নামে একটা ধর্ম প্রচার চলছে, হিন্দুদের কোথাও যাতে একটা মনে দাগ কাটতে চাইছে, কি বলবেন আপনারা?
দেখুন, বাংলার সাহিত্য, সৃষ্টি, সংস্কৃতি তাকে অস্বীকার করার উপায় নেই। আজকে আমাদের কৃত্তিবাস, বাল্মীকি, তারা যেই আমাদের মহাভারত, রামায়ণ রচনা করে গেছেন, যেগুলো আজ মহাকাব্য হিসাবে আমাদের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। তা এই সময়ের কালে বিশেষে যারা এইটা নিয়ে প্রচার করছে, আমি মনে করি যেটা সত্য, যেটা ন্যায়নিষ্ঠ, সেটা সব সময় সে নিজের বলে বলীয়ান হয়ে সে চির অক্ষত হয়ে থাকবে।
একেবারে যেটা ন্যায়নিষ্ঠ, যেটা সত্য, সেটা সবসময় প্রতিষ্ঠিত হওয়া উচিত, এমনটা সেখানকার মানুষজনরা মনে করছেন। তুমি থাকো আমাদের সঙ্গে প্রসেনজিৎ, কিন্তু ভাবতে খুব অবাক লাগছে যে যখন এই ধরনের একটা মন্তব্য করছেন সিপিএম নেতা, কাদেরকে খুশি করার জন্য করছেন? কারণ এই যে খবরটা বা যে ছবিটা আমরা দেখলাম, 350 বছরের পুরনো একটা রাম মন্দির, যেখানে এত বছর ধরে রাম আরাধনা চলছে, তাহলে মানুষের মধ্যে কি হঠাৎ করে ভালোবাসা, সম্প্রীতি বা ভগবানের প্রতি প্রীতি আসলো তা তো নয়, 350 বছর ধরে তো আরাধনা চলছে। তাহলে কেন বলা হচ্ছে যে বাঙালিদের ওপর অবাঙালিদের কালচার আরোপ করা হচ্ছে, থুপে দেওয়া হচ্ছে? তুমি থাকো আমাদের সঙ্গে, একটা কথা বলবো আমরা। কিন্তু যেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার বলছেন যে রামনবমী উপলক্ষে মিছিল হবে, হিন্দুরা এক কাট্টা হবে, পথে নামবে, ঠিক সেই জায়গায় আমরা দেখলাম বাম নেতার মুখে এই মন্তব্য, এবং যার মন্তব্যকে ঘিরে একবার সরগরম বঙ্গ রাজনীতি। একবার শোনাই আপনাদেরকে ঠিক কি বলেছেন সুজন চক্রবর্তী, শুনুন।
নাকি রামনবমীতে নামবে, তো তাতে কি আসলো গেল? রামনবমী বাংলার কোনো উৎসব বলে কেউ মনে করে না, কোনোদিন ছিল। বিজেপি যতটা এগোবে তৃণমূল ততটা এগোবে। বিজেপির রামনবমী তৃণমূলের রামনবমী, এবং তাকে কেন্দ্র করে বাংলায় অবাংলার দাপট, ধর্মের স্থান থেকে সরিয়ে নিয়ে রাজনীতির ধান্দায় যারা কাজে লাগাতে চান, তারা প্রকৃতপক্ষে ধর্মের কলুষতা করেন, অধর্মের কাজ করেন।
শুনলেন আপনারা সুজন চক্রবর্তী কি বলেছেন, এবং যার জন্য এত জলঘোলা হচ্ছে, যার জন্য এত আলোচনা হচ্ছে, মানে ইন্ডিয়ার হিন্দু বিদ্বেষ একেবারে অব্যাহত রয়েছে। প্রসেনজিতের সঙ্গে কথা বলছিলাম, সেখানকার মন্দিরের সেবায়ত থেকে শুরু করে পূজারী, তাদের কথা শুনলাম। এই মুহূর্তে এলিনাও রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। এলিনা নিউ টাউনে একটি রাম মন্দির থেকে রয়েছেন, সেখানকার মানুষরা কি বলছেন শুনবো এলিনা তোমার মাধ্যমে।
একেবারে পিউ, দেখো স্বাভাবিকভাবেই সিপিএম নেতা সুজন চক্রবর্তীর এই মন্তব্যে রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গিয়েছে স্বাভাবিকভাবেই এবং তুমুল চর্চা শুরু হয়েছে। এই যে রামনবমী, যেটা তুমি বলছিলে 350 বছর ধরে মানুষের ধ্যানে জ্ঞানে মনে বিশ্বাসে রয়েছে, সেই রাম যাকে আমরা দেবতা হিসেবে মানি, যাকে আমরা পুজো করি, এই পুজো তো আজকের নয়, এই পুজো গত 350 বছর ধরে চলছে। এই বিশ্বাস নিয়ে মানুষ রয়েছে। আমি এই মুহূর্তে নিউ টাউনের রাম মন্দিরে রয়েছি, এখানে পূজারীরা রয়েছেন যারা দীর্ঘ কয়েক বছর ধরে রামের পুজো করে চলেছেন, রামের ধ্যানে তারা মগ্ন। তারা কি বলবেন, তারা এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে তাদের বক্তব্যটা আমি অবশ্যই শুনবো। আমি একটু কথা বলবো তাদের সঙ্গে। দীর্ঘ কয়েক বছর আপনারা পুজো করছেন রামের মন্দিরে, রামের আরাধনা করছেন, অথচ সিপিএম একজন ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি বলছেন ये जो राम मंदिर है, ये जो ram navami है, ये ठीक नहीं है, ये सनातनी कल्चर नहीं है। क्या बोलना चाहेंगे?
कौन सा, किन के बारे में?
सीपीएम नेता सुजन चक्रवर्ती, सीपीएम नेता सुजन चक्रवर्ती वो कहे कि ये राम मंदिर है, ये सनातनी जो कल्चर है ये ठीक नहीं है हिंदू के लिए,
हम्म। ये तो हमेशा से चला आ रहा है, ये तो सही है। ये तो पूरा सनातन धर्म है, ये तो सही है।
ये हिंदू का कल्चर नहीं है,
हिंदू का ही कल्चर है।
ये बंगाली का कल्चर नहीं है।
बंगाली का सबका है। सबका कल्चर है ये। भगवान सबके हैं, राम सबके हैं।
hindu पूरा है, पूरा पूरा विश्व का है, पूरा पूरा ब्रह्मांड का है ये।
পুরা ব্রহ্মাণ্ড কা।
हाँ।
ঠিক, তুমি শুনতে পাচ্ছ পিউ?
और।
তুমি শুনতে পাচ্ছ তারা কি বলছেন? এই রাম হচ্ছেন পুরো ব্রহ্মাণ্ডের, পুরো পৃথিবীর। আমি কথা বলবো আরো একজনের সঙ্গে, তিনি কি বলছেন? তিনি কিছুক্ষণ আগে কথা বলছিলেন আমাদের সঙ্গে। ये जो राम मंदिर है, ये जो ram navami है, हमारा जो फेस्टिवल है, जो उत्सव है, ये सनातनी कल्चर नहीं है। सीपीएम नेता सुजन चक्रवर्ती कहेंगे क्या ये ram navami जो है ये hindu संस्कार नहीं है?
ये जो भी कह रहे हैं वो hindu के पक्ष में नहीं होगा, वो मुस्लिम के पक्ष में होगा। इसीलिए ये रामनवमी ये हमारे सदियों के परम।
একেবারে তাদের কথা তো প্রকাশ পাচ্ছে, সনাতন ধর্মকে অপমান করা হচ্ছে এবং এটা নিয়ে তারাও কিন্তু এককাট্টা হচ্ছেন। এবং যেখানে বারবার আমরা দেখতে পাচ্ছি যে hindu ঐক্য যত সামনে আসছে বা সেই ছবি যত সামনে আসছে, সেখানে কোথাও গিয়ে বিরোধীরা বা ইন্ডিয়া জোট শরিকরা ভয় পাচ্ছেন, তার জন্যই হয়তো এভাবে বারবার বিরূপ মন্তব্য তারা করে বসছেন। অনেক ধন্যবাদ তোমাদের দুজনকে। এবং দর্শকরাও জানতে পারলেন যে কোথাও গিয়ে যে মন্দিরগুলোতে এতদিন ধরে পুজো হয়ে আসছে, এটা কিন্তু বহু বছরের সংস্কৃতি বাঙালিদের, এটা অবাঙালিদের কোনো ঐতিহ্য বা সংস্কৃতি নয় যেটা বাঙালির ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে। এবং এই নিয়ে যখন বঙ্গ রাজনীতি একেবারে উত্তপ্ত সরগরম, সেখানে বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের যিনি প্রধান অর্থাৎ কার্তিক মহারাজ, তিনি কি বলেছেন শোনাবো আপনাদেরকে।
দেখছে ভারতীয় সংস্কৃতিতে উদ্বুদ্ধ হচ্ছে সারা পৃথিবীর মানুষ। যেখানেই সনাতন সংস্কৃতির, সনাতন hindu ধর্মের মানুষ আছেন, সেখানেই রামনবমী উৎসব উদযাপন হবে, জন্মাষ্টমী হবে। এটা দুই একজন মানুষ বলে এটাকে রোধ করতে পারবে না। কোন যুগে কুম্ভমেলা হয়েছিল আমরা জানি না, আজও মানুষ ছুটছেন সেখানে, পোশাক, খাদ্য, ভাষা ভুলে একত্রিত হচ্ছেন। দুই একজন মানুষ কি বললেন, এরা ইতিহাসের পাতা থেকে মুছে যাবে, কিন্তু ভারতবর্ষের সংস্কৃতি চিরন্তন শাশ্বত থাকবেই অনাদি অনন্তকাল থেকে। কমরেড বলা হয়, আমরা আমাদের ভারতীয় সংস্কৃতি বলি না, তোমরা কমরেড তোমাদের নয়, তোমরা ফুল রেট দেবো, তোমরা এসো। আজকে ফুল রেটের জন্য সব ছুটে আসছে। কম রেট ওরা একটা মানুষের রেটটা কম হয় না, মানুষের রেটটা ফুল রেট দেওয়া হয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।